আজ আমরা Food SI এবং wbp clerkship Kp জন্য General studies থেকে একটি গুরুত্বপূর্ণ practice set 1 আমরা আলোচনা করেছি। আজ আমরা practice set 2 অর্থাৎ 2 সম্পর্কে যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের সাথে থাকো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো প্রথম প্রশ্ন রয়েছে, আমির খুসরো কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো Amir Khusro option A sarod, option B tabla, option C sitar, option D বাঁশি। এর সঠিক উত্তর হবে সেতার। সেতারের সঙ্গে যুক্ত ছিল। তো সেতারের সঙ্গে আর কে কে যুক্ত ছিল? আমরা সেতারের সঙ্গে বলতে পারি পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আলী আকবর খান, বুদ্ধজিৎ, এরা সব যুক্ত ছিলেন। যেমন সরোদের সঙ্গে যুক্ত ছিলেন আয়ন আলী বঙ্গাস, আমন আলী বঙ্গাস, ওস্তাদ আমজাদ আলী খান। বাঁশির সঙ্গে হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ। তো আমাদের চেয়েছে আমির খুসরো। আমির খুসরো কিন্তু সেতার এবং তবলা দুটোর সঙ্গে যুক্ত ছিলেন, তবে তিনি সেতারের সঙ্গে বেশি যুক্ত ছিলেন। তারপরে প্রশ্নতে আসি, প্রশ্ন নম্বর 2, সফদার হাশমি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এর সঠিক উত্তর হবে নাটক। তিনি একজন অভিনেতা ছিলেন এবং পরিচালকও ছিলেন। তিনি পথনাটকের জন্য বিশেষতভাবে পথনাটকের সঙ্গে যুক্ত ছিলেন। প্রশ্ন 3, সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ কে করেন? এর সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি। তো রাষ্ট্রপতি শুধুমাত্র সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিয়োগ করতে পারেন তা নয়, তিনি ভারতের অ্যাটর্নি জেনারেল এবং হাইকোর্টের বিচারপতি, বিভিন্ন অঙ্গরাজ্যের রাজ্যপালকে নিয়োগ করতে পারেন। তো এখন বর্তমানে আমাদের রাষ্ট্রপতি রয়েছে 15তম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 4 নম্বর প্রশ্ন, যে কোনো পদার্থের পারমাণবিক সংখ্যা 15 হলে তার বহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা হবে? এর সঠিক উত্তর হবে 5 হবে। অর্থাৎ পারমাণবিক সংখ্যা বলতে ভর সংখ্যাকে আমরা বুঝি, আর পারমাণবিক ক্রমাঙ্ক বলতে ইলেকট্রন সংখ্যা। ইলেকট্রন এবং ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক, যেটা কক্ষপথগুলোতে বিচরণমান হয়, আর প্রোটন আর নিউট্রন মিলে হয় আমাদের ভর সংখ্যা। 5 নম্বর প্রশ্নটি, কোন এশিয়ান গেমসে হকি খেলার সূচনা হয়? কোন এশিয়ান গেমস? এর সঠিক উত্তর হবে অপশান এ 1958 সালে টোকিওতে হবে। এই যে হকি খেলা, এই হকি খেলা 1908 সালে প্রথম হকি এশিয়ান গেমসে অন্তর্ভুক্ত করা হয় এবং পরবর্তীকালে 1958 সালে এশিয়ান গেমস এবং বিশ্বকাপে যুক্ত হয় হকি। আর হকি খেলা প্রথম শুরু হয়েছিল ব্রিটেনে। 6, প্রশ্ন 6, কোন খেলার সাথে গ্রো প্রি পুরস্কার জড়িত? এর সঠিক উত্তর হবে লং টেনিস। এই লং টেনিসের সঙ্গে যে কাপগুলো আমরা বলবো তার মধ্যে হচ্ছে Wimbledon Cup, French Open, US Open, এই বিখ্যাত বিখ্যাত যে কাপগুলো এই লং টেনিসের সঙ্গে যুক্ত। আর এই লং টেনিস খেলা শুরু হয়েছিল প্রথম ফ্রান্সে। তারপরে 7 নম্বরটা অঙ্ক রয়েছে, আমরা অন্য সময় সমাধান করব। 9 নম্বর প্রশ্ন, আটও অঙ্ক রয়েছে। 9 নম্বর প্রশ্ন, কমনওয়েলথ এর মহাসচিব কে? এটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তো এটার সঠিক উত্তর হবে, এখানে উত্তরটা একটু ভুল আছে, মিস্টেক আছে, এটা প্যাট্রিশিয়া হবে সঠিক উত্তর। তিনি স্কটল্যান্ডের বর্তমানের একজন বিশিষ্ট লোক। 10, বিখ্যাত ইলবার্ট বিল বিতর্কে কার সময় হয়েছিল? এর সঠিক উত্তর হবে লর্ড রিপনের সময় হয়েছিল এটা। তো এটার যে ইলবার্ট বিল বিতর্ক, যেখানে ভারতীয় বিচারকরা সাদা চামড়া অর্থাৎ ইংরেজদেরও বিচার করার অধিকার রাখবে, তাই এই বিচার যে অধিকার পেয়েছিল ভারতীয়রা ইংরেজদের বিচার করার অধিকার রাখবে, তার জন্য ইংরেজরা যে বিভিন্ন বিচারকদের উপরে, অর্থাৎ যখন গভর্নর জেনারেল ছিলেন তাদের বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলেছিল, যা ইলবার্ট বিল বিতর্ক নামে পরিচিত। এটা লর্ড রিপনের সময় হয়েছিল। তারপরে প্রশ্ন রয়েছে 12, ডানকান প্রণালী কোন দুটি দ্বীপের মাঝে অবস্থিত? এর সঠিক উত্তর হবে দক্ষিণ আন্দামান এবং ক্ষুদ্র নিকোবরের মধ্যে হবে এটি। যদি বলতো আমাদের যে আন্দামান এবং নিকোবরের মধ্যে কোন প্রণালী যে কত ডিগ্রি চ্যানেল আছে, এটা আমরা জানি যে 10 ডিগ্রি চ্যানেল রয়েছে, এবং হচ্ছে মিনিকয় এবং লাক্ষাদ্বীপের মধ্যে 8 ডিগ্রি চ্যানেল রয়েছে। এরপরে প্রশ্ন আমাদের 14 নম্বর প্রশ্নটি, পূর্ণ স্বরাজ প্রথম কবে পালিত হয়? এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ 26শে জানুয়ারি 1930 সালে। পূর্ণ স্বরাজ মানে যেখানে পরিপূর্ণভাবে স্বাধীনতা দাবিতে 26শে জানুয়ারিতে যে রাভি নদীর তীরে লাহোরের, সেখান থেকে এই দাবিটা নেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে এই 26শে জানুয়ারি একটা ঐতিহাসিক দিন অর্থাৎ প্রজাতন্ত্র দিবস হিসাবে আমাদের দেশে পালিত হয়। তার 15 নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন কে? এর সঠিক উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। এই দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথের পিতামহ। এবং রামমোহন রায় যে পত্রিকা সম্পাদন করেছিলেন সংবাদ কৌমুদী, মিরাতুল আকবর, ডিরোজিওর যেমন পত্রিকা ছিল পার্থেনন, হেসাপেরাস, হ্যাঁ, স্বামী বিবেকানন্দ যেমন হচ্ছে 1897 সালে এই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। হ্যালো বন্ধুরা, আমরা প্রতিদিন practice set নিয়ে আলোচনা করব যতদিন আমাদের সামনে Food SI এবং ক্লার্কশিপের এক্সাম সামনে রয়েছে, অর্থাৎ মার্চের 13-14 তারিখে আমাদের Food SI এক্সাম রয়েছে, সেই এক্সামকে সামনে রেখে আমরা প্রতিদিন practice set অর্থাৎ GK এবং অন্যান্য যে প্রশ্ন হয় কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলো প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা প্রতিনিয়ত প্রতিদিন করতে থাকব। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এর থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আমরা প্রোভাইড করব এবং আমাদের সাথে থাকো এবং কোন ধরনের ভিডিও তোমরা পেতে চাও লাইক কমেন্ট শেয়ার করো।